বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
আজকে আমি কোনো রকম ইন্ট্রো ছাড়াই কিন্তু ভিডিওটা শ্যুট করছি, কারণ এই ভিডিওটা যেদিনকে আমি করেছিলাম সেদিন কিন্তু ইন্ট্রোটা আমার শ্যুট করা হয়নি, কারণ সেদিন আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, বাইরে আমার শ্যুটটা ছিল, সেই জন্য খুব তাড়াতাড়ি করে মেকআপটা করে কিন্তু আমাকে চলে যেতে হয়েছিল। আর ফুল মেকআপটা তোমাদের সাথে যেহেতু শেয়ার করবো তাই এই লং ভিডিওটা কিন্তু করে রেখেছিলাম, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এক এক করে সমস্ত প্রোডাক্ট ইউজ করছি। তোমরা যারা এখনো পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি তাড়াতাড়ি করে ফলোটা করে দাও, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। প্রচুর সুন্দর সুন্দর ভিডিও, ছবি, রিলস সবকিছু দেখার জন্য কিন্তু অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে হবে। আর আমার সাথে গল্প করার জন্য কিন্তু ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো তোমরা। আর আমি কিন্তু লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটু ফলো করে নিও। খুব দারুণ দারুণ ভিডিও কিন্তু তোমাদের জন্য আমি করেছি, সেগুলো কিন্তু দেখতে হবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু মেকআপটা আমি অনেকক্ষণ আগে স্টার্ট করে দিয়েছি। এখানে কিন্তু আমি আইব্রোটা ভালো করে ফিল করে নিয়েছি ম্যাজিক ফ্লাওয়ারের জেল লাইনারটা দিয়ে, তারপর কিন্তু আমি ভালো করে কম করে নিয়েছিলাম। এরপর সুইস বিউটি কনসিলারটা দিয়ে খুব ভালো করে শার্প করে নিয়েছি, তারপর বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে ইউজ করছি মির একশো আঠাশ শেডের ফাউন্ডেশনটা, ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে নিয়ে কিন্তু আমি বিউটি ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। গলা এবং কানেও কিন্তু ফাউন্ডেশনটা হালকা করে ব্লেন্ডারটা আমি বুলিয়ে নিলাম। এরপর সুইস বিউটি কনসিলারটাকে জাস্ট অল্প একটু কিন্তু আমি ইউজ করেছি, যেহেতু দিনের বেলার মেকআপ খুব একটা বেশি প্রোডাক্ট আমি ইউজ করছি না, খুব অল্প করেই কিন্তু মেকআপটা আমি করছি একদম লাইটলি। তো খুব ভালোভাবে কিন্তু কনসিলারটাকেও আমি ব্লেন্ড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এরপর আমি এখানে ইনসাইডের কালার কারেক্টার প্যালেট থেকে ব্রাউন শেডটাকে নিয়ে কিন্তু আমার ফেসটাকে ভালো করে কন্ট্রোল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। খুব ভালো করে কিন্তু আমি এখানে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি কন্ট্রোলিংটাকে। এরপর ইনসাইডের ব্লাশার প্যালেটটা থেকে, ক্রিম ব্লাশার প্যালেটটা থেকে কিন্তু আমি এখানে ব্লাশ ইউজ করছি, ব্লাশটাও কিন্তু খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এবার আমার মেকআপটাকে সেট করার জন্য আমি কিন্তু এখানে হিমালয়ার পাউডারটা ইউজ করছি। এই পাউডারটা দিয়ে কিন্তু আমার মেকআপটাকে আমি ফুল সেট করে নিচ্ছি। এসএফের কালারের এই আইশ্যাডো প্যালেটটা থেকে আজকে আর আই মেকআপটা আমি করছি। একটা ইয়েলো শেড নিয়ে কিন্তু ফার্স্টেই আমি আইলিডে অ্যাপ্লাই করে নিলাম। এরপর একটা অরেঞ্জ কালার শেড নিয়ে কিন্তু আমি আইলিডে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর একটা গোল্ডেন শিমারি কালার নিয়ে কিন্তু আইলিডের উপর ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর কিন্তু ব্লু হেভেনের কাজলটাও পরে নিয়েছি। এরপর মার্সের মাস্কারাটা অ্যাপ্লাই করে নিয়েছি খুব ভালোভাবে। এরপর আমার ফেসে থাকা এক্সট্রা পাউডারটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি। এবার আমি এনওয়াইবের ব্লাশার প্যালেটটা থেকে এখানে ব্লাশ ইউজ করে নিচ্ছি, খুব ভালো করে কিন্তু ব্লাশটা আমি অ্যাপ্লাই করে নিলাম। এরপর সুইস বিউটি হাইলাইটার প্যালেট থেকে আমি আমার ফেসটাকে ভালো করে হাইলাইট করে নিচ্ছি আমার হাইলাইটিং জোনগুলোতে। এরপর সুইস বিউটিরই মেকআপ ফিক্সারটা দিয়ে আমার মেকআপটাকে সেট করে নিলাম। এরপর এই ছোট্ট লিপস্টিকটা দিয়ে আমার লিপটাকে ভালো করে ড্র করে নিয়েছি। এরপর একটা ব্রাউন কালার লিপস্টিক দিয়ে ভালো করে লিপটাকে ফিল করে নিয়েছি। আর তোমরা আমার ফুল লুকটা দেখে নাও।
পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে।